আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে আপনাদেরকে দেখাতে নিয়ে এসেছি অনেক গুরুত্বপূর্ণ একটি সিঁড়ি, সেটি হচ্ছে রাউন্ড সিঁড়ি। তো রাউন্ড সিঁড়ি অনেকভাবেই হয়, তো এটা কিন্তু ক্রিটিক্যাল কাজ। আপনাদেরকে দেখাই এখানে, এটা রাউন্ড সিঁড়ির একবারে ক্রিটিক্যাল। এই যে ডিজাইন দেখতে পাচ্ছেন আমার কাছে, একটু সামনে নিয়ে আসো। এইখানে দেখেন যে আপনাদেরকে ডিজাইনে দেখাচ্ছে, এটা হচ্ছে রাউন্ড সিঁড়ি, 15 ইঞ্চি 7 ইঞ্চি করে। আর প্রথম চারটি ধাপ কিন্তু 10 ইঞ্চি করে, উপরে 10 ইঞ্চি করে, চারটি ধাপ। তো রাউন্ড সিঁড়িটা আমরা কীভাবে মিলালাম আপনাদেরকে আজকে সেটাই দেখাবো বন্ধুরা। তো আপনারা কিভাবে এই রাউন্ড সিঁড়িগুলো, বিশেষ করে এটা হোক আবার অন্যান্য রাউন্ড সিঁড়ি হোক, আপনারা কিভাবে মেজারমেন্ট নিয়ে আসবেন, এটার দুটি নিয়ম আছে। এই দুটি নিয়ম যদি আপনারা সঠিকভাবে অনুসরণ করেন তাহলে আপনাদের কাজটা সহজ হয়ে যাবে। এক নম্বরে আপনাদেরকে বলি, এই যে আমরা যে রাউন্ড সিঁড়িটা যেখান থেকে শুরু করেছি, তো এখানে কিন্তু মেজারমেন্ট দেওয়াই থাকে, আপনাদেরকে দেখাই। তো এটা আপনাদেরকে বুঝতে হবে। তো এক নম্বর হচ্ছে আপনাদেরকে ঠিক এখান থেকে আমরা যেখান থেকে রাউন্ডটা শুরু করব, এই মেজারমেন্টটা পুরো যে সিঁড়িটা যেটা হবে আমাদের, এই পুরো সিঁড়িটার সার্কেল আমাদেরকে করতে হবে। নিচে আমাদেরকে দাগ দিয়ে নিতে হবে। এই দেখেন আমরা এদিক দিয়ে কিন্তু দাগ দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন? এভাবে আমরা দাগ দিয়ে দিয়েছি। এই সাইড দিয়ে এসে একটু দাগগুলো দেখাও, এই দেখতে পাচ্ছেন এই দাগ দিয়ে দিচ্ছি। তো এখানে আরেকটা জিনিস দেখেন, আপনাদেরকে দেখাই, এখানে প্রতিটি দাগ দেখতে পাচ্ছেন 7 ইঞ্চি করে দিচ্ছি। প্রতিটি দাগে কিন্তু আমাদের এক একটা করে সিঁড়ির ধাপ, এই দেখতে পাচ্ছেন। আবার ঠিক সেম করে আপনারা এই সাইডে একটু দেখাও, এদিক দিয়েও আমাদেরকে মেজারমেন্ট নিয়ে এসে এদিকেও আমাদেরকে দাগ দিতে হবে, দেখতে পাচ্ছেন দাগ দিতে হবে। তো এইভাবে দাগ দেওয়ার পর আপনার এই সাইডে একটু দেখাও, আপনার প্রতিটি সিঁড়ির ধাপ এভাবে আপনার ডাসা আছে না, ডাসা কাটতে হবে। যেমন আমরা দেখতে পাচ্ছেন এটি মেজারমেন্ট করে কেটেছি, এখানে কেটেছি, প্রতিটি ডাসা এক একটা ধাপ, এটা আপনার মনে করতে হবে। কিন্তু আরেকটা জিনিস আছে, শুধু এটা করলেই হবে না, আপনাকে যে জিনিসটা মনে রাখতে হবে যে প্রতিটা ডাসা ওয়াটার লেভেলে ঠিক রাখতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা কাঠ দ্বারা করছি, ওখানে একটু দেখাও, এই যে দেখতে পাচ্ছেন, এখানে একটু দেখাও, এই সাইডে দেখাও, হ্যাঁ এই সাইড দেখতে পাচ্ছেন, এখানে আমরা একটা দেখতে পাচ্ছেন একটা বাতা দ্বারা করছি। এই যে বাতার মধ্যে আমরা প্রতিটা ধাপের দাগ দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন রং দিয়ে দাগ দিয়েছি। এখান থেকে প্রতিটি ধাপের ওয়াটার লেভেল করে আপনাকে এই ডাসার সঙ্গে মিল করতে হবে। এভাবে মিল করে আপনাকে প্রতিটি ডাসা আছে না, প্রতিটি ডাসা আপনাদেরকে এইভাবে মেজারমেন্ট করতে হবে। তো আপনাদেরকে দেখাই আমরা যে এই ধাপটি করছি, আমাদের সিঁড়িটি কেমন হয়েছে আপনাদেরকে একটু দেখাই। এই দেখতে পাচ্ছেন সুন্দর কিন্তু স্মুথলি আমাদের এই ধাপগুলো মিলে গেছে আলহামদুলিল্লাহ। মোটামুটি আমরা জাস্ট এটাকে আমরা সার্কেলটা করেছি, ট্রেসিংটা করেছি, এখন আমরা এটা সাউন্ড বিছানিং। তুমি একটু এদিক দিয়ে দেখাও দেখে, দেখতে পাচ্ছেন এদিক দিয়ে আমরা মোটামুটি সিঁড়ি দেখেন অনেক সুন্দরভাবে মিলে গেছে। এভাবে এভাবে এই ডাইরেক্ট ছাদে উঠে যাবে। তো এখানে নিচে আমাদের তিনটি ধাপ রয়েছে সমান, উপরে তিনটি ধাপ হচ্ছে সমান, আর বাকিটা কিন্তু রাউন্ডটা। আর এই যে আমরা যে এই রাউন্ড সিঁড়িটা করেছি, এই রাউন্ড সিঁড়িটা কিন্তু অনেক মানে ছোট জায়গার মধ্যে করেছি। এটা মাত্র হইতেছে আপনার 13 ফিট বাই 9 ফিট, 13 ফিট বাই 9 ফিট জায়গার মধ্যে আমরা এই রাউন্ড সিঁড়ি করেছি।
তো আপনারা যদি এই দুটো বিষয় সঠিকভাবে খেয়াল করেন তাহলে আপনাদের কাজগুলো অনেক সহজ এবং সুন্দর হবে। আর আপনারা যদি এই মেজারমেন্টটা সঠিক না রাখতে পারেন তাহলে আপনাদের রাউন্ড সিঁড়িটা ভালো হবে না। তো বন্ধুরা, আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন।